অদ্রিজা, তুমি কি করছো?
কি? ড্রয়িং করছি।
ড্রয়িং করছি। আজকে কি মুডটা খালি ড্রয়িং করার?
হ্যাঁ।
দেখলাম স্নান করেই বসে গেছো। তো কি ড্রয়িং করছো একটু সবাইকে দেখাও। দেখাও, সোজা করে দেখাও লুকসটা। বাহ, ভীষণ সুন্দর হয়েছে। কি ডগি? ওরে বাবা, পাশের ডগিটাও তো খুব কিউট।
হ্যাঁ, দুটোই তো।
আচ্ছা ঠিক আছে, তোমার তো কমপ্লিট হয়নি, তুমি একটা কাজ করো, কমপ্লিট করে নাও তারপর।
হুম। পরে হলে তোমাদের সবাইকে দেখাবো।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
মা, মা, এবার বলো কেমন লাগে?
Wow, it's beautiful. তবে আজকে আমি সব থেকে বেশি হ্যাপি হয়েছি, আমাকে বেশি কালার মা কোনটা হবে না হবে এটা জিজ্ঞাসা করিসনি। নিজে নিজে করার মধ্যে একটা আলাদা ভালোবাসা আছে। আমি একটু হেল্প করেছি ঠিকই, তবে এই যে নিজে করেছো এটাই অনেক বড় জিনিস। Very nice.